Swami Vivekananda এক আট ছয় তিন সালের এক দুই জানুয়ারি জন্মগ্রহণ করেন, ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় সন্ন্যাসী, দার্শনিক এবং আধ্যাত্মিক নেতা, যিনি পাশ্চাত্য বিশ্বে হিন্দু দর্শনের পরিচয় করিয়ে দিতে এবং ভারতে হিন্দুধর্মকে পুনরুজ্জীবিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাঁর জীবন কাহিনী একই সাথে অনুপ্রেরণামূলক এবং প্রভাবশালী। এখানে স্বামী বিবেকানন্দের একটি সংক্ষিপ্ত জীবনী রয়েছে। নরেন্দ্রনাথ কলকাতার এক ধনাঢ্য বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। অল্প বয়স থেকেই তিনি অসাধারণ বুদ্ধিমত্তা এবং গভীরতার পরিচয় দিয়েছিলেন। রামকৃষ্ণ মিশন ও মঠের প্রতিষ্ঠা: ভারতে ফিরে আসার পর Swami Vivekananda রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, যা সমাজসেবা, শিক্ষা এবং বেদান্ত দর্শনের প্রচারে নিবেদিত সংগঠন। ভ্রমণ ও শিক্ষা: Swami Vivekananda ভারতের অভ্যন্তরে এবং পাশ্চাত্যে ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন, হিন্দু দর্শন, আধ্যাত্মিকতা এবং ধর্মীয় সহিষ্ণুতার গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিয়েছিলেন। উত্তরাধিকার: স্বামী বিবেকানন্দের শিক্ষা এমকে অনুপ্রাণিত করে চলেছে।